আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকেও একটা ইফতারের আয়োজন, খুব মজাদার একটা ইফতারি বানাচ্ছি। এটা হলো ডিম চপ, ডিম আলুর চপ বা কাটলেট। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর এখানে জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর আগে থেকে সেদ্ধ করে রেখে আলুটাকে ম্যাশ করে নিয়েছি, সেই সেদ্ধ করা আলুটাকে দিয়ে দিলাম। এভাবে যদি চপটাকে ইয়া করা যায়, রান্না করে করা যায়, তাহলে কিন্তু অনেক সুস্বাদু হয় খেতে। এখন শেষে একটু লবণ দিয়ে দিলাম, আর লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এভাবে কিন্তু খুবই মজাদার হয় এই আলু ডিম আলুর চপটা। আর ডিম সিদ্ধ করে আমি দুটো ডিম সিদ্ধ করে আমি আট টুকরা করে নিয়েছি। আমি আটটা চপ বানাবো এখানে। শেষে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এখানে হালকা একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম যখন আমি পেঁয়াজটাকে লাল করতেছিলাম তখন। আর এটাকে খুব ভালো করে যখন নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিতে হবে। আমার এটাকে একটু নরম মনে হচ্ছিল, আমি একটু ব্রেড ক্রাম দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু মানে বিস্কিটের গুঁড়া হোক বা পাউরুটির গুঁড়া, যেটা খুশি একটু দিতে পারেন, না দিলেও চলবে যদি আপনাদেরটা শক্ত থাকে। তো আমি ঠান্ডা করে নিয়েছি, ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে এখন এই তো আমার মানে আন্দাজ অনুযায়ী আমি একটু সাইজ করে নেব আর কি, সুন্দর করে লম্বা লম্বা করে কাটলেট আকারে গড়ে নেব। তো খুবই ভালো হয়েছে, এই যে হাতে তেল দিতে হচ্ছে না, খুব সুন্দরভাবে বানাচ্ছি এটাকে। এর মাঝখানে ডিম টুকরো করে রেখেছি আগে থেকেই। আমি আমার যে আলু চপ বানাবো, আমি আলু আমার আটটা এখানে আলুর চপ হবে, অনেক বড় বড়। একজন একটা খেলে কিন্তু একদম এনাফ, খুবই মানে খেতে যেমন মজা, একটা খেলেই কিন্তু অনেকটা পেট ভরে যাবে, কেননা অনেক বড় বড় সাইজ হবে। এই যে আমি বানাচ্ছি, যে অনেক বড় বড় সাইজ হবে, একজনের জন্য একটাই যথেষ্ট। আপনারা চাইলে এখানে হাফ ডিমের টুকরাও দিতে পারেন। এই যে আমি এভাবে দিয়ে দিলাম। প্রতিটা চপ এইভাবে করে করে নেব, লম্বা লম্বা করে কাটলেট আকারে নিয়ে নেব। ঝালটা আপনাদের আন্দাজ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে দেবেন। আর একটা বানাচ্ছি, এই যে আমি একটা ডিমকে চার টুকরো করেছি, আপনারা ইচ্ছে করলে দুই টুকরো করেও দিতে পারেন। দু টুকরো করে দিলে আরও বিশাল বড় হয়ে যায়, ওটা কিন্তু ভালো লাগে না। আর যদি একটা ডিমকে চার টুকরা করেন তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগে, অত বেশি বেশি মোটাও না, নাহলে জাম্বু জাম্বু হয়ে যাবে, জাম্বু জাম্বু হলে কিন্তু ভালো লাগে না। আমি চার টুকরো করে একটা করে ডিমের টুকরা দিয়েছি, তারপরেও আমার অনেকগুলো করে আলু চপের যে বাইরের যে ফিলিংটা ওটা লেগেছে, এই জন্য একটা ডিম চার টুকরা করে দিলেই হবে। এখানে আমি চালের গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, একটু লবণ আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এই পানিটার মধ্যে।
এটার মধ্যে একটু করে গড়ে নেব, নিয়ে নিয়ে আমি ব্রেড ক্রামের মধ্যে তো গড়িয়ে নিচ্ছি। এভাবে নিয়ে আমি ডিপের মধ্যে রেখে দিব, শক্ত হলে সন্ধ্যার দিকে ভাজা যাবে বা আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন, এটা পরের দিনও ভাজা যাবে এই ধরনের। আর এগুলো যেহেতু সন্ধ্যার আগে বানাতে হয়, সন্ধ্যার সময় ভাজতে হয়, এই জন্য এভাবে বানিয়ে আপনারা বক্সে করে ডিপে রেখে দিলেও বা নর্মালে রেখে দিলেও কোনো সমস্যা নেই। আমি পরে দ্বিতীয়বার আরেকটু কালার দিয়ে আমি এইগুলো করে নিয়েছিলাম, ব্রেড ক্রামের মধ্যে সামান্য একটু কালার দিয়েছিলাম দেখতে ভালো হওয়ার জন্য। আপনারাও তাই করতে পারেন, ব্রেড ক্রাম বা এই যে আমি একটু কালার দিয়ে দিয়েছি যে একটু দেখতে ভালো লাগবে। আর এটা আমি ফ্রিজে রেখেছিলাম, ওখান থেকে বের করে এখন ভেজে নেব। সন্ধ্যার সময় খাবার আগে যদি ভেজে নেওয়া না যায় তাহলে কিন্তু খেতে ভালো। উপরটা হবে একটু মচমচে আর ভিতরে একদম সফট। যেহেতু একটু চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, আপনাদের চালের গুঁড়ো অথবা ময়দা একটু পানির সঙ্গে মিশায় তার মধ্যে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে যদি আপনারা ভাজেন সেটাও হবে ব্রেড ক্রাম না দিলে। এই তো আমি এক এক করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে এটাকে দেখাচ্ছি। খুবই মানে সাইজটা কিন্তু বড় বড়ই হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও মজা হয়েছে। এই চপটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর আমি এটা বানাই ইফতারের আগে। এই যে আমার তো একটা ছোট ভিডিও দিলাম, আশা করছি কাজে লাগবে। আর ইফতারিতে এটা রাখলে কিন্তু খুবই ভালো লাগবে, বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। উপরটা মুচমুচে আর ভিতরটা একদম সফট। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সবাইকে রমজান মোবারক। আল্লাহ হাফেজ।